ওই কাটিংটা একটু শিখে নামবো এবার কাটলে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটি, তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে একটি তথ্যবহুল ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা দেখেন, এখানে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং কাটা হচ্ছে। এই দেখেন, এটা জমিতে কি পরিমাণ ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস হয়েছে। আর এই দেখেন, এখানে পরিপক্ক কাটিং হয়েছে, সেরকম পর্যায়ের ঘাসগুলো আমরা কাটতেছি। এই যে এখানে দেখেন অনেকগুলা ঘাস কাটা হয়েছে। আর বাছাই করে করে 100% পরিপক্ক কাটিংগুলো আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি বন্ধুরা। আর আপনারা যেসব খামারিরা এখনও এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি রোপণ করেননি, তাদের উদ্দেশ্যে বলতে চাই, প্রথম ধাপের কাটিং কাটা হচ্ছে। প্রথম ধাপের কাটিং হচ্ছে মোটা, সতেজ এবং পরিপক্ক হয়, সবচেয়ে বেশি জার্মানেশন আসে সে সকল কাটিং। যদি আপনি রোপণ করতে চান তাহলে অতি শীঘ্রই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই ঘাসটা অল্প সময়ের ভিতরেই আপনাদের মাঝে তুলে দেই। আপনাদের একটা ঘাস আমি ছিলে দেখাচ্ছি, এই ঘাসটার কেমন পরিপক্ক হয়েছে আপনারা দেখতে পারবেন। 6 মাস প্লাস হয়ে গিয়েছে ঘাসটা আপনার রোপণ করেছিলাম। দেখেন সেই সব দেখেন, একেবারেই 100% পরিপক্ক কাটিং। এই কাটিংটা আপনাদের স্বল্প মূল্যে আপনাদের হাতে দিয়ে থাকি বন্ধুরা। দেখেন, প্রত্যেকটা কাটিং থেকেই কিন্তু চারাগুলো 100% জার্মানেশন আসবে সেসব কাটিং বন্ধুরা। প্রথম ধাপের কাটিং আপনারা অবশ্যই জানেন সবচেয়ে বেস্ট কাটিং হয়। সেই প্রথম ধাপের কাটিং পাওয়াটা একটা ভাগ্যের ব্যাপার। যদি এরকম মোটা সতেজ মোটা কাটিং চান প্রথম ধাপের, তাহলে ভিডিও দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বন্ধুরা। এটা দেখেন প্রথম ধাপের কাটিং, আমি আবারও বলছি ভাগ্যের ব্যাপার পাওয়াটা। আমার নতুন প্রজেক্টের কাটিং কাটা হচ্ছে, আপনি চাইলে নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে বন্ধুরা। স্বল্প মূল্যে সুলভে কাটিংটা পেয়ে যাবেন যে কোনো প্রান্তে বাংলাদেশের। আর এই কাটিংটা দেখেন কাটা হচ্ছে। আর দেখেন আরও আপনাদের দেখাচ্ছি, কিছুদিন আগে আমরা এখান থেকে ঘাস কেটেছি, কাটিং কেটে বিক্রি করেছি। এখনও কাটিং আমাদের প্রজেক্টটা শেষ হয়নি, কাটিং কাটা হচ্ছে, বিক্রি হচ্ছে, বেশি কাটিং নেই আর। দেখেন, দেখতেই পাচ্ছেন, যারা এখনও কাটিংটা রোপণ করেননি, তাদের ইচ্ছা আছে আপনি কাটিং ভালো পাইলে রোপণ করবেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই ভাই, এর থেকে ভালো কাটিং হয় না। প্রথম ধাপের কাটিং, মোটা সতেজ কাটিং স্বল্প মূল্যে বিক্রি হচ্ছে, আপনি চাইলে রোপণ করতে পারেন। রোপণ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই আপনার হাতে কাটিংটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।